যখন বাঘ জায়গা ওঠে তখন কিন্তু সামনে যা থাকে সব খাইয়া ফেলে, তাই না? আলহামদুলিল্লাহ, বিশাল এক সুখবর নিয়ে এসেছি, কারণ খেলাটা চারদিক থেকে জমছে।
মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে, বাঘের মতো গর্জে উঠতে। গর্জে উঠেছেন, মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছেন। তার সেই গাটস আছে, সাহস আছে, তাই তিনি এমন কথা বলতে পেরেছেন।
ডক্টর ইউনূসের জন্য বিরাট সুখবর, যুগান্তকারী বিজয়, ঐতিহাসিক বিজয়, ভূমিধস বিজয়। এটা কেউ কল্পনাও করেনি এক বছর আগে, কিন্তু সেটা হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের চাওয়া পূরণ হবে, 100% পূরণ হবে। সবাইকে এক জায়গায় আসতেই হবে, কোনো রাস্তা না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি গুরুত্বপূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং একটা ম্যাপও দিয়েছিলেন। সেই ম্যাপে কোন পার্টের রং কি এবং এদের পতাকার রং কি হবে তাও তিনি ডিজাইন করে দিয়েছিলেন এবং সেখানে বড় একটা অংশের নাম রেখেছিলেন খালিস্তান। সুতরাং বোঝাই যায় যে তিনি খালিস্তানপন্থী যে বিদ্রোহী গোষ্ঠী তাদের সমর্থক। তো এটা কিন্তু ব্যাপক তোলপাড় করেছে সমস্ত বিশ্বে, বিশেষ করে ভারতে। ভারতে তার ব্যাপক সমালোচনা হয়েছে। ভারতের অনেক রাজনীতিবিদের মানে প্রচুর সমালোচনা করেছেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফেলিঙ্গারের টুইটার অ্যাকাউন্টটা ভারতে ব্লক করা হয়েছে। এটা গতকালকে শুনলাম, ভারতে ব্লক করা হয়েছে, আমি নজর রাখি। তো এই ফেলিঙ্গার তিনি এখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন। এই গুন্থার ফেলিঙ্গারের টুইটার অ্যাকাউন্ট ভারতে নিষিদ্ধ করে দেওয়ার পরে এখন গুন্থার ফেলিঙ্গার ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন যে নরেন্দ্র মোদী টুইটার অ্যাকাউন্ট যাতে ইউরোপে ব্যান করে দেওয়া হয়। এই তো তিনি হচ্ছেন, এই গুন্থার ফেলিঙ্গার হচ্ছেন তিনি head of Austrian committee for NATO membership, অনেক বড় একজন কূটনীতিবিদ এবং তিনি এই অস্ট্রিয়ার যে কমিটি আছে, আপনারা জানেন যে ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটা সামরিক জোট। এটার যে ওই মানে অস্ট্রিয়ার সাইটের যে মেম্বারশিপের যে প্রধান, সেই প্রধান হচ্ছেন তিনি এই গুন্থার ফেলিঙ্গার। তো তার পোস্ট অনেক বড়, এই কারণে আসলে ভারত প্রচুর বিব্রত এবং কথা উঠেছে যে একজন উচ্চ পর্যায়ের অস্ট্রিয়ার কূটনীতিক তিনি একটি স্বাধীন দেশকে এভাবে বিভক্ত করার ডাক দিতে পারেন কিনা। তো এখন এই ন্যাটোর অস্ট্রিয়া বিভাগের চেয়ারম্যান গুন্থার ফেলিঙ্গার তিনি বাংলাদেশের উপর তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন তার টুইটার অ্যাকাউন্টে, আমাদের ভারতের প্রয়োজন নেই, আমাদের ভারতের কোনো প্রয়োজন নেই, আমরা বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চাই। যদি বাংলাদেশের সঙ্গে আমরা মুক্ত বাণিজ্য করতে পারি, মানে শুল্ক ফ্রি, বাংলাদেশে যা আসবে শুল্ক ফ্রি, বাংলাদেশ থেকে যা যাবে তাও পুরো শুল্ক ফ্রি, তাহলে আমাদের আর ভারতের প্রয়োজন নেই। তো এখানে লিখেছেন যে বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির আহ্বান জানিয়েছেন ন্যাটোর অস্ট্রিয়া বিভাগের chairman Gunther Fehlinger. Social media এক্সে একটি পোস্ট করে নিজেরই মতামত তুলে ধরেন গুন্থার। তার মতে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পুরোপুরি মুক্ত বাণিজ্য চুক্তি এখনই হতে পারে এবং এতে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ উভয় লাভবান হবে এবং ভারতকে ইউরোপীয় ইউনিয়নের আর প্রয়োজন নেই বলেও তিনি ওই পোস্টে মন্তব্য করেন। এবং যে কোনো মূল্যে ভারতকে সাবেক ভারত মানে যে টুকরো টুকরো করে দিবে, এই জন্য তিনি ভারতকে বলেন সাবেক ভারত। সাবেক ভারত করার বিষয়ে তার কঠোর অবস্থান। এবং এর আগে ভারতের বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা নামকরণ করে আলাদা আলাদা পতাকা দিয়ে একটি মানচিত্র বিশ্বের কাছে তুলে ধরেন ন্যাটোর এই প্রভাবশালী নেতা। তার ওই মানচিত্র নিয়ে বিভিন্ন দেশে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে এবং আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক যখন একেবারেই তলানিতে, এবং আমেরিকার বাণিজ্য মন্ত্রী বলেছেন কয়দিন আগে যে 2 মাসের ভিতরে ভারত এসে আমাদের পা ধরে মাপ চাইবে। তো এই যখন অবস্থা, এবং আপনারা জানেন যে ভারতের শুল্ক বৃদ্ধি করে দিয়েছে 50%-এর উপরে, তখন ইউরোপিয়ান ইউনিয়নের এমন একজন গুরুত্বপূর্ণ নেতার, যিনি ন্যাটোর একটি গুরুত্বপূর্ণ পদে আছেন, তার এমন মন্তব্য ভারতকে আরো বিব্রতকর অবস্থায় ফেলেছে। তো এখানে তিনি লিখেছেন যে I call for a EU free trade agreement with Bangladesh, our ally and friend. মানে বাংলাদেশকে বলতেছে our ally and friend, we don't need India, it is on way to be ex India anyhow. মানে বলতেছেন যে এটা ইন্ডিয়া ভেঙে যাবো এনিহাউ, এইটা নিয়ে চিন্তা করার দরকার নাই, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তোমরা বৃদ্ধি করো। তবে আমি মনে করি যে এই গুন্টার ফেলিঙ্গারের এই কথাটা ইউরোপিয়ান ইউনিয়ন শোনা উচিত যে বাংলাদেশের সঙ্গে একটা যদি মুক্ত বাণিজ্য করতে পারে, এতে কিন্তু উভয়ই লাভবান হবে, ইউরোপিয়ান ইউনিয়ন লাভবান হবে, এমনকি বাংলাদেশও লাভবান হবে।
ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা শেষ, নতুন কোনো সমীকরণ হওয়ার সম্ভাবনা নেই, যা হওয়ার হয়ে গেছে। এখন জাস্ট ভোটের অপেক্ষা, এবং যারা ভোট দিতে যাবেন তাদের ভোট দেওয়ার সিদ্ধান্তও শেষ, কাকে ভোট দিবেন, কারা ভোট দিতে যাবেন না, এটা শেষ। সব সমীকরণ একত্র করলে শেষ মুহূর্তে অনেক নাটকীয়তাও ঘটেছে। আরও একজন প্রার্থী ছাত্রদলের সপক্ষে ছাত্রদলকে সমর্থন দিয়ে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। তো ওভারঅল এখন পর্যন্ত যে সমীকরণ, তাতে নিরপেক্ষভাবে বললে শিবিরের বিজয় অনিবার্য এবং ছাত্রদল চূড়ান্তভাবে জয় বাংলা। সেকেন্ড হওয়ার সম্ভাবনাও ছাত্রদলের এখন আর নেই। দর্শক, অনেকে বলতে পারেন যে আমি কি ওভার কনফিডেন্ট, বাড়িয়ে বলছি? না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। 9 তারিখ রাত পর্যন্ত অপেক্ষা করেন, তারপরে দেখবেন যে ভোটের ফলাফলে কি হয়। এই নির্বাচন বানচাল করা, নির্বাচন ঠেকিয়ে দেওয়ার অনেক চেষ্টা, অনেক কিছু হয়েছে, কোনো কিছুতে আর কাজ দেবে না। সব চেষ্টা সাধনা শেষ, এখন জাস্ট ভোট ফলাফল। কার্যত শিবিরের প্রচন্ড বিরোধী যেসব শক্তি, তারা এখন রিহার্সাল করছে কি জানেন? শিবির জিতলে কি প্রতিক্রিয়া দিব, কি বলবো যে শিবির তো জিতেছে, শিবিরের বিজয়টা মেনে নেওয়ার প্র্যাকটিস করছে। ঘটনা এতদূর চলে গিয়েছে, শিবির কোনো ফাঁদে পা দিচ্ছে না। আর শেষ মুহূর্তে নানান অঘটনের জন্ম দিয়ে ছাত্রদল আরো ব্যাকফুটে চলে গেল। শিবিরকে নিয়ে কোনো বিতর্ক নেই, পাকিস্তানপন্থী ট্যাগ, স্বাধীনতা বিরোধী ট্যাগ, কত কিছু, কোনো লাভ হলো না। কোনো জরিপও শিবিরের বিরুদ্ধে দাঁড় করানো গেল না। তারপরে নাস্তিক গরু মহিউদ্দিন একটা জরিপ এনেছে, 200 শিক্ষার্থী বা 250 শিক্ষার্থীর উপর জরিপ করে। অনেকে মজা করে বলছে ওটা শুধু জগন্নাথ হলের, অন্য কোথাও ওরা যেতে পারেনি। এটা নিয়েও হাসাহাসি হচ্ছে। দর্শক, একটু ভালো করতে ছাত্রদলের যে কেলেঙ্কারি, কলঙ্ক, এগুলো ঢাকতে ছাত্রদল দুইটা কাজ করছিল। একটা হচ্ছে মাথা মোটা বিএনপি নেতারা যারা শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট চাচ্ছিল ছাত্রদলের পক্ষে, এরকম একজনকে বহিষ্কারও করেছে ছাত্রদল। এবং আরো মজার ঘটনা আছে, আজকে প্রচার প্রচারণের শেষের সময়ও ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকর্মীদের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে যে আপনারা যারা এখনো নির্বাচনে আসেন সরে যান, নইলে কিন্তু আজীবন বহিষ্কার করা হবে।
কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্রদলের অনেক কনফ্লিক্টিং গ্রুপ মাঠে আছে এবং ছাত্রদলের 5টা গ্রুপের মধ্যে একটা গ্রুপ বাদে কেউই আন্তরিকভাবে চায় না যে এই আবিদরা জিতুক। আসলে আবিদরা অসহায়, ওদের পাশে কেউ নেই, ওরা সেকেন্ড হতে পারে না। ওদের পাশে আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, কিন্তু তারা তো আর জিতিয়ে আনতে পারবে না, এখানে কোনো ষড়যন্ত্র চলবে না। একটু এদিক ওদিক কারচুপি হলে বাংলাদেশের তোল পার শুরু হয়ে যাবে। যে এই নির্বাচনে কারচুপি করার চেষ্টা করবে নিশ্চিহ্ন হয়ে যাবে। ছাত্রদল বহিষ্কার করেছে এই শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের প্রাইভেসি লঙ্ঘন, তাদেরকে ডিস্টার্ব করে, ফোন দিয়ে ডিস্টার্ব করে ভোট চাওয়ার জন্য। কিন্তু দেখা গেল যে এখনো এটা চলছে। এখনো নারী শিক্ষার্থীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আমাকে বিএনপির লোকজন ফোন দিয়ে ভোট চাচ্ছে এবং হুমকি দামকি দিচ্ছে, বলছে যে বিসিএস এ কাজে লাগবে, মানে তারা ক্ষমতা আসবে বিসিএস এ রেকমেন্ড করবে। এই হচ্ছে মাথা মোটা বিএনপি নেতাদের ছাত্রদলকে ডুবানোর আর একটা সর্বশেষ ঘটনা। এতে শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ, তাদের নাম্বার স্থানীয় ওই ছাত্রী বিএনপি টেম্পো স্ট্যান্ডের কাছে গেল কিভাবে? ছাত্রদল অবস্থা খুব খারাপ। এরা এদের বিতর্ক বিতর্ক ঢাকতে একটু ভালো সাজার চেষ্টা করেছিল, কি শপথ করেছে, শপথ নিয়ে আর এক কাণ্ড। ওই প্রাইমারি স্কুলে বাচ্চাদের ক্ষেত্রে যেরকম ঘটনা, মানে শপথ শুরু করার আগেই সবাই শপথ করা শুরু করেছে, মানে কেমন যেন সবকিছু ওদের এলোমেলো হয়ে যায়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে কিছু রাজনৈতিক উত্তেজনা চলছে। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে রয়েছেন, সেভাবে কিন্তু একের পর এক চাপে রয়েছেন সকল দলগুলা। নির্বাচন কখন হবে কিছুতেই বলা যাচ্ছে না। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন মাঠে নেমেও তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না। বিভিন্ন আন্দোলন সংঘর্ষ নিয়ে কিন্তু রাজপথে এবার একের পর এক উত্তপ্ত বিরাজ করছে। দর্শক, আমরা অবাক হচ্ছি যখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিপ্লবী সরকার হয়েও সেরকম বিপ্লবী ভূমিকা পালন করতে পারেনি। এমনকি দেশের অস্থিরতা, অরাজকতা, চোর ডাকাতি, রাহাজানি এবং চাঁদাবাজি বেড়েই চলেছে। হত্যাকাণ্ড সহ বড় অঘটন ঘটছে সারা দেশ জুড়ে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।